অন্য ধর্মের ছেলে তো বলে তুই কেমন হিন্দু হইছস, গীতাই পড়ছস না কোনোদিন, কোনোদিন গীতাই পড়ছস না, তুই কেমন হিন্দু ধর্ম পালন করস। তাই সবার উচিত গীতা পড়া। আর যাদের যারা গীতা পড়তে অক্ষম তাদের উচিত শ্রবণ করা। ভগবান বলছে শ্রবণ করো, কীর্তন থেকে শ্রবণ করলে মঙ্গল বেশি। শ্রবণম মঙ্গলম, শ্রবণম মঙ্গলম। তে সাধু সঙ্গের কি প্রভাব? সঙ্গের একটা ছোট গল্প বলি, সঙ্গ সঙ্গের ফলে কি হয়। এক জায়গায় এক মৌমাছি আর গুবরে পোকা বন্ধু ছিল, বন্ধুত্ব ছিল তাদের মধ্যে। তে গুবরে পোকা একদিন মৌমাছিরে বলতেছে যে চল ভাই আমার সাথে, কি সারাদিন গুবরে পড়াতা হস, আমার সাথে চল, মধু খাবি, মধু যে কি স্বাদ, আমার সাথে না গেলে বুঝতে না, আমার সাথে আয়। তে গুবরে পোকা কয়, না রে ভাই আমি গোবর উঠি আছি, আমার মধু টুধু খাইয়া লাভ নাই। তে মৌমাছি বুঝাইলো, বুঝাই সুঝাইয়ারে নিয়া গেল, তে আয় মধু খাইয়া দেখ। একটা বাগানে গিয়া তারা একটা ফুলের মধ্যে বসলো, একটা ফুলের মধ্যে বসলো মৌমাছিটা, আর একটা ফুলের মধ্যে গোবরে পোকাটা বসলো। এখন গোবরে পোকা বৈশা চুমুক দেয় ঠিকই, কিন্তু কোনো স্বাদ আর পায় না। গোবরে পোকা কি মধুর স্বাদ পাইব? মৌমাছি ছাড়া মধুর স্বাদ কেউ পাবে না। এ কিচ্ছু স্বাদ মানে দূর, এ যে কি খায় আমি বুঝি না, এ স্বাদ না পায় বেটা ঘুমাই দিছে, ফুলের মধ্যেই ঘুমাই দিছে। এক ঘুমে সন্ধ্যা হয়ে গেছে, খবর নাই। তে অনেক ফুল আছে সন্ধ্যা হইলেই মজ্জা জায়গা, মানে পাপড়িগুলা ইয়ে হয়ে যায়, আবার সূর্য উদয় হলে ফুটে। তো সন্ধ্যা হইছে, পাপড়ি ফুলের পাপড়ি মজ্জা গেছে গা। তে ফুলের পাপড়ি মজ্জা যাওয়া মানে সে আর বার হতে পারছে না। যখন সকাল হইছে তখন এক ভক্ত আইছে ফুল তুলতে, ভগবানের নিত্য সেবা দেওয়ার জন্য তো আমরা ফুল তুলি না, তে এক ভক্ত আইছে ফুল নেওয়ার জন্য। এখন ফুল তুলতে তুলতে ওই যে ফুলটার মধ্যে গোবরে পোকাটা ছিল ওই ফুলটা সে তুলছে, তুইলা নিয়া সে কি করবে, গোবিন্দের চরণে লাগাইব। তে ওই ফুলটারে নিয়া গোবিন্দের চরণে অর্পণ করছে। যখন মৌমাছি তাকালো, তাকায়া দেখলো, আরে আমি কই আইছি, এটা আমি কোথায় এসেছি, আমি থাকতাম দুর্গন্ধময় গোবরে, আর আমি কি না আজ জগৎপতির চরণে, আমি কি না আজ জগৎপতির চরণে, যে চরণ চৌরাশি লক্ষ জনম পরে মনুষ্য জনম পাইলেই স্পর্শ করা যায়, দর্শন করা যায়। আর আমার মতন অধম আমি কীটজনিতে জন্মগ্রহণ করে নাকি করে কি না আজ গোবিন্দের চরণ, যাকে যাকে শেষ গতি বলা হয় সেই স্থান আমি পেয়ে গেছি। আজ যদি আমি মৌমাছির সঙ্গ না করতাম তাহলে গোবিন্দকে স্পর্শ তো দূরের কথা, কোনোদিন দর্শন করতে পারতাম না। আজ মৌমাছির সঙ্গের ফলে আমি গোবিন্দের চরণ দর্শন করতে পেরেছি। নিতাই গৌর হরিবল। এটাই হলো সঙ্গ, সঙ্গের মাহাত্ম্য এটাই।